সকাল সকালেই দুপুরে রান্না শুরু করছি। আজকের একটা মিনি ব্লগ করলাম, আর এই পুরো ব্লগটা দেখতে হলে তোমরা চলে যাও ইউটিউব অথবা ফেসবুকের জান্নাতুল শাম্মী ব্লগস চ্যানেলে। আর এই যে দেখো সকাল সকালে রান্না করছি পাট শাক, আর এখানে রান্না করছি মুরগির মাংস। মুরগির মাংসটা কিন্তু আগে ম্যারিনেট করে রেখেছিলাম মশলা দিয়ে। আর দেখো কি সুন্দর একটা কালার। আর এটা শুধু কষা কষা করবো, এটা কিন্তু পুরো রান্না করবো না। আর এই যে চলো শাক তরকারিটা হোক, আর এই যে শাকটা প্রায় হওয়ার পথে।
মাংসটা দেখো এই যে পুরা রান্না শেষ, এই যে তেল তেল চলে আসছে, তার মানে এটা একদম কষা কষা হয়ে গেছে। এই মাংসটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এটা এখন এই যে অফ করে দিলাম, আর আমি একটু নাড়া আড্ডা দিলাম। এখানে আমার ভাতটাও রান্না করা শেষ, আমরা একটু নরম ভাত খাই। এই যে পাট শাক রান্না শেষ, এখন হচ্ছে কি
ছয় বছর পরে বাংলাদেশ আসলো আমার হাজব্যান্ড, আর বাংলাদেশি খাবারগুলো খাচ্ছে। আর ওর ওর সাথে নিয়ে ছয় বছর পরে বাংলাদেশে সংসার করছি, এটা কিন্তু অনেক ভালো লাগছে। আর এখানে মুরগির মাংস, পাট শাক, পাট শাক আমি একদম শুকনো মরিচ দিয়ে ঢলে ঝাল ঝাল করে একদম অনেকগুলো মরিচ নিয়ে খেলাম।
আমরা আবার জাম ভর্তা খাচ্ছি বিকেল বেলা। এই যে এখানে অনেকগুলো জাম, এটা এই তুমি কম খাবা। <laughs> এই এই যে এগুলো সকালে।